যে সমস্ত নার্সিংহোম সাধারণ মানের বা মধ্যম মানের, তাদের ওপর যাতে অত্যাচার না নেমে আসে, এবং এই ঘটনার বিষয়ে মুখ্যমন্ত্রীর একেবারে দৃষ্টান্ত সূচক যে পদক্ষেপ, স্বাস্থ্যসাথী পদক্ষেপ, সেই পদক্ষেপের প্রশংসা করেছেন চেয়ারম্যান। আমরা পরবর্তী যে জায়গাটা নজর রাখবার চেষ্টা করব যে এবার নার্সিংহোম কিন্তু আতস কাচের নিচে, স্বাস্থ্যসাথীকে ব্যবহার করেই চলছে রোগীদের সঙ্গে প্রতারণা, বাড়ানো হচ্ছে কি বিলের অঙ্ক। কাঠগড়ায় কলকাতা এবং সংলগ্ন এলাকার বেশ কিছু নার্সিংহোম, অভিযোগ পেয়েই তৎপর স্বাস্থ্য ভবন। সেভেন পেজেসের তথ্যে গড়মিলের অভিযোগ জারি করা হয়েছে বিশেষ নির্দেশিকা। দশ দিনের বেশি হলেই অডিটের আওতায় আসবে নার্সিংহোম কর্তৃপক্ষ। কারচুপি সামনে আসলেই কড়া পদক্ষেপের নিদান দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। বিস্তারিত জানবো এই নিয়ে অয়ন শর্মা আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, এই জায়গাটা জানতে চাইবো, এই যে সেভেন পেজেসের মিসকমিউনিকেশন বা গড়মিল যেটা বলা হচ্ছে, এই সেভেন পেজেস মিসকমিউনিকেশন কি, এবং এখান থেকে যে আটটি নার্সিংহোমের নাম উঠে এসছে, তারা কি ওই সেভেন পেজেস গড়মিলের কারণের জন্যই তাদের নাম অভিযোগের তালিকায় উঠে এসছে?
দেখো, প্রথমত একটু পরিষ্কার করে দিই দেবাশিস, যে এই সেভেন পেজেসের কথা বলা হচ্ছে এখানে ঠিক কি থাকে। সরকারের তরফ থেকে যে স্বাস্থ্যসাথী কমিটি রয়েছে সেই স্বাস্থ্যসাথী কমিটির তরফ থেকে এই সাতটা পেজে থাকে যে সংশ্লিষ্ট হাসপাতালে পরিষেবা কেমন রয়েছে, প্রথমত রোগীর পরিষেবা তারা পরিকাঠামো কীরকম, কতগুলি বেড রয়েছে সেটা যেমন থাকে, তার পাশাপাশি পরিকাঠামো কীরকম, অর্থাৎ কী ধরনের অপারেশন হতে পারে হাসপাতালে সেটা যেমন দেখা হয়, তার পাশাপাশি যে কী ধরনের সার্জারি ডিপার্টমেন্ট রয়েছে, কতগুলি চিকিৎসক আছেন, পরিষেবা কি ধরনের, এইভাবে পুঙ্খানুপুঙ্খ কিন্তু এই সেভেন পেজেসে থাকে। এবং সেখানে দাঁড়িয়ে একজন রোগীর বেড ভাড়া কত হতে পারে, স্বাস্থ্যসাথীতে তিনি আসলে তাকে কতটা ছাড় দেবে সরকার এবং হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কতটা ছাড় দেওয়া হবে, এই একাধিক বিস্তারিত বিষয়গুলো তো পুঙ্খানুপুঙ্খভাবে সাজানো থাকে। স্বাস্থ্যসাথীর বিলের পেমেন্ট ঠিক কিভাবে হবে সেটা একেবারে শেষ পেজে থাকে, কিভাবে সরকার এই হাসপাতালগুলিকে পেমেন্ট করে, এই সমস্ত কিছু পূর্ণাঙ্গ বিষয়গুলো কিন্তু এই সেভেন পেজেসে থাকে। এবং সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে সেই সংশ্লিষ্ট বেসরকারি যে নার্সিংহোম, সেই নার্সিংহোমের তরফ থেকে সেখানে সই করে দেওয়া হয়, অর্থাৎ সম্মতিপত্র, যে সরকারের যে পরিষেবা, স্বাস্থ্যসাথী পরিষেবা, সেই পরিষেবা দিতে তারা সম্মত হচ্ছেন। কিন্তু এই যে জায়গা, সেখানে দাঁড়িয়ে এই সেভেন পেজেস, সেখানেই কিন্তু মূল একেবারে সমস্যা রয়েছে।
এখানে এখানেই অয়ন তুমি বলছো যে ঠিক এই সেভেন পেজেস যেখানে অ্যাকচুয়ালি কমিটমেন্টগুলো থাকে সেখানেই গন্ডগোলের একটা জায়গা রয়েছে।
এই
অয়ন, আমি আবারও আসছি তোমার কাছে, কিন্তু এই মুহূর্তে আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব যে চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস তিনি কি বলছেন এই বিষয়ে।
জানানো হয়।
কথা, স্বাস্থ্যসাথী প্রকল্প শুধুমাত্র আমাদের এই রাজ্যে না, দেশের এক নম্বর প্রকল্প হিসেবে ওটাকে এনমার্ক করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন ওটা। Health department has been very meticulous আর খুব স্ট্রিক্টলি এই জিনিসগুলোকে এই জিনিসগুলোকে আটকাতে বলেছে। আমি মনে করি নার্সিংহোমগুলোকে এইসব ম্যালিশিয়াস অ্যাক্টিভিটির থেকে রিফ্রেন করা উচিত। যেই নার্সিংহোম করেছে তার পর্যাপ্ত শাস্তি তাদেরকে দেওয়া হোক। আর সেটাতে যদি মুখ্য স্বাস্থ্য অধিকারক মানে সিএমওএইচ নর্থ চব্বিশ পরগনা যদি ঠিকঠাক কাজ না করে, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে।
একেবারে। এবং এই বিষয় নিয়ে আবারও অয়ন তোমার কাছে যাব। বিরূপাক্ষ বাবু যেটা বলছেন যে ম্যালিশিয়াস যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো যে নার্সিংহোম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং জেলার যিনি সিএমওইচ রয়েছেন তিনি যদি সঠিকভাবে প্রোঅ্যাক্টিভ না হন তাহলে তার বিরুদ্ধেও যেন ব্যবস্থা নেওয়া হয় বা তাকে সঠিকভাবে মানে তার বিরুদ্ধেও যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। অয়ন।
এই যে ক্যাগ রিপোর্টে যে দুর্নীতির বিষয়টি উঠে এসেছে, যে এই যে সেভেন পেজেসের কথা বলা হচ্ছে যে না দেখেই তারা সই করেছেন বা যে যে বিষয়গুলো উল্লেখ করা হচ্ছে সেই সেই বিষয়গুলো উল্লেখ নেই বা তারা মতো মানছেন না সরকারি নিয়ম, সেখানে দাঁড়িয়ে সরকারি টাকা রীতিমতো তছরূপ হচ্ছে, যা নিয়ে স্বাস্থ্য ভবনের কপালে চিন্তার ভাঁজ। স্বাস্থ্যকর্তারা তারা বলছেন যে তাদের কাছে এখনো পর্যন্ত যে রিপোর্ট রয়েছে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, লং টাইম হাসপাতালে রোগীকে রাখা হচ্ছে, সেই হাসপাতালে রাখার পর সেখানে বিল বাড়ানো হচ্ছে, বিল বাড়িয়ে সরকারের কাছে পাঠানো হচ্ছে যাতে তারা পেমেন্ট পান স্বাস্থ্যসাথীতে। সেই জায়গায় দাঁড়িয়ে একাধিক কারচুপি, আর সেই কারচুপির তদন্ত করতে কিন্তু রীতিমতো উত্তর চব্বিশ পরগনা জেলার যিনি মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সমুদ্র সেনগুপ্ত, তাকে দায়িত্ব দেওয়া হচ্ছিল। অভ্যন্তরীণ যে এক্সটার্নাল যে কমিটি রয়েছে স্বাস্থ্য ভবনের তদন্ত কমিটি, তাকে নির্দেশ দেওয়া হয়েছিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যখন তিনি উত্তর চব্বিশ পরগনার এই আটটি নার্সিংহোমের বিষয়ে একেবারে তদন্ত করতে যান, সেখানে তার চক্ষুশূল, কারণ বাকি যে বেসরকারি নার্সিংহোমগুলো রয়েছে সেখানে সঠিক পরিষেবা থাকলেও এই সেভেন পেজেসের কথা মানা হলেও কিন্তু রীতিমতো সরকারি যে স্বাস্থ্যসাথীর নিয়ম রয়েছে সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছে এই বেসরকারি নার্সিংহোমগুলি। দীর্ঘ স্বাস্থ্য দপ্তরের যে নিয়ম রয়েছে, যে এসওপি রয়েছে, সেই এসওপি বলছে দশ দিনের যে একেবারে লং টাইম যদি রোগীকে ভর্তি রাখা হয়, কি কারণে ভর্তি রাখা হচ্ছে তার সম্পূর্ণ উল্লেখ থাকতে হচ্ছে। স্বাস্থ্যসাথীর যে কপি, সেই কপি যারা একেবারে হাসপাতালের তরফ থেকে স্বাস্থ্য ভবনকে পাঠানো হচ্ছে তা পরিষ্কারভাবে উল্লেখ করা হচ্ছে।
না, সেটা কিন্তু তিনি পরিষ্কারভাবে তিনি বলছেন। এখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে এই উত্তর চব্বিশ পরগনাতে গিয়ে আটটি নার্সিংহোমের বিষয়টি উঠে এসেছে, তাহলে রাজ্যের অন্যান্য জায়গায় যদি এইভাবে স্বাস্থ্য ভবনের তরফ থেকে তদন্ত করা হয় তাহলে কেঁচো খুঁড়তে কেউ উঠে বেরোতে পারে, এমনটাই কিন্তু যারা বিরোধী, যারা চিকিৎসকরা সংগঠনগুলো রয়েছে তারা বলছেন। রীতিমতো দুর্নীতির আখড়া হয়ে গিয়েছে এই স্বাস্থ্যসাথীতে।
একেবারে অয়ন অয়ন শর্মা আমাদের প্রতিনিধি, অনেক ধন্যবাদ অয়নকে।
সরকারিভাবে যে তদন্ত হচ্ছে সেটা।
অয়ন যেটা বলছে যে শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনায় যদি আটটি নার্সিংহোমের এভাবে নাম উঠে আসে যারা দুর্নীতিতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, তাহলে সারা রাজ্যের কি পরিস্থিতি হতে পারে? ডক্টর সজল বিশ্বাস এবং ডক্টর বিপ্লব চন্দ্র এই বিষয়ে কি বলছেন শোনাবো আপনাদের, শুনুন।
স্বাস্থ্যসাথী নিয়ে দুর্নীতির অভিযোগ বিভিন্ন জায়গা থেকে রয়েছে, আসছে। সম্প্রতি উত্তর চব্বিশ পরগনা জেলায় যে দুর্নীতির অভিযোগ রয়েছে, এটা আমরা শুনেছি যে এরকম অভিযোগ একটা এসছে। এটা স্বাস্থ্যসাথী প্রকল্প জিনিসটাই প্র্যাকটিক্যালি হচ্ছে একটা দুর্নীতির রাস্তা তৈরি করা করে দেওয়ার জন্যেই কিন্তু তৈরি হয়েছে। কারণ বিভিন্ন জায়গায় এর যা প্যাকেজ রয়েছে বা যেভাবে এর বিলিং সিস্টেম রয়েছে এবং তার সুপারভিশনের যে লুজল্যাক্স অবস্থা, স্বাভাবিকভাবে এখানে দুর্নীতি হওয়াটাই খুব অস্বাভাবিক কিছু নয়। স্বাস্থ্যসাথী প্যাকেজের কখনো হয়তো দেখা যাচ্ছে যে তার যা বিল হচ্ছে দশ ভাগের এক ভাগও হয়তো রিপে মানে পাচ্ছে না, আবার কখনো হয়তো টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছে। এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে স্বাস্থ্যসাথী, একটা প্র্যাকটিক্যালি একটা ফার্স, একটা প্রহসনে পরিণত হয়েছে। মানুষকে একটা ধোকা দেওয়ার একটা চূড়ান্ত রাস্তা বলে মনে হয়। বিল যে বিভিন্ন নার্সিংহোম করছে সেটার উপরে সরকারি যে মেশিনারি রয়েছে সেটা তদন্ত এবং সেটার তদারকি আরও জোরদার করা দরকার, এটা আমরা মনে করছি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে। এবং
স্বাস্থ্য মানুষের অধিকার। সরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী আসার আগেও চিকিৎসা ছিল। আমরা মনে করি যে চিকিৎসা মানুষের বিনামূল্যে হওয়া উচিত। স্বাস্থ্যসাথী হচ্ছে এটা একটা ইন্স্যুরেন্স স্কিম। জনগণের টাকা থার্ড পার্টি অর্থাৎ কোম্পানির মাধ্যমে খরচ হবে চিকিৎসার জন্য সাধারণ মানুষের। তো এ তো দুর্নীতি হবেই, কারণ এগুলো দুর্নীতির আঁতুড় ঘর। এগুলো স্বাস্থ্যসাথী কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের, সাধারণ গরিব মানুষের চিকিৎসার সমাধান হতে পারে না। দিনের বেশি চিকিৎসা হলে সরকারি কর্তাদেরকে জানাতে হবে, সেখান নিয়ে সেটা অডিট হবে। তো এই যে বিষয়টা হচ্ছে, মানে হচ্ছে এক কথায় হচ্ছে চিকিৎসার ব্যাপারে একটা যেন লিমিটেশন, একটা সংকোচন হচ্ছে। ফলে আমরা মনে করি যে স্বাস্থ্যসাথী নয়, সরকারিভাবে সমস্ত মানুষের বিনামূল্যে চিকিৎসা সিকিওর করো। এবং এই যে স্বাস্থ্যসাথীতে শুনি যে কিছু কিছু নার্সিংহোম হসপিটাল প্রাইভেটে সেখানে কিছু দুর্নীতি হচ্ছে, করাপশান হচ্ছে, টাকা নয়ছয় হচ্ছে, তো এগুলো তো যে জিনিস।